অনেক অনেক দিন আগের কথা। পৃথিবী এখনকার মতো অন্যায়, জুলুম, অবিচার আর নানা অপরাধে ভরে গিয়েছিল। আল্লাহ মানুষের হেদায়েতের জন্য একজন নবী পাঠালেন। হযরত নূহ সবাইকে অন্যায়, অবিচার আর জুলুমের পথ ছাড়ার আহ্বান জানালেন, কিন্তু কেউ কথা শুনল না। তারপর মহান আল্লাহ তাআলা মানুষকে শেষবারের মতো সতর্ক করে দিতে বললেন। দু একজন তা মেনেও নিল। হযরত নূহ আলাইহিসসালাম একটা বিশাল নৌকা তৈরি করে একজন স্ত্রী, একজন পুরুষ, এভাবে পৃথিবীর সব প্রাণীর এক জোড়া করে সংগ্রহ করলেন। কিন্তু ওনার স্ত্রী আর ছেলে ওরা ওই নৌকাতে উঠল না, বরং ওনাকে নিয়ে মজা করছিল। হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহর আদেশে প্লাবন থেকে বাঁচতে নিজের তৈরি বিশাল নৌকায় আশ্রয় নিলেন। সৃষ্টির সব স্থলচর প্রাণীর একটা পুরুষ আর একটা স্ত্রীর সাথে নিয়ে তিনি নৌকায় চড়ে বসলেন। ঠিক তখন অবিরতভাবে আকাশ থেকে বৃষ্টি পড়তে লাগল। চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টি পড়তে থাকল। ভূখণ্ড ডুবে গেল, সবকিছু প্লাবিত হলো, সবকিছু পানিতে তলিয়ে যেতে থাকল। পানি এতটাই বেড়ে গেল যে পৃথিবীর সর্বোচ্চ পর্বতের চূড়াও পানির নিচে তলিয়ে গেল। পৃথিবীতে থাকা প্রতিটা প্রাণী তখন মারা গেল। ওনার সাথে থাকা মানুষগুলো আর নৌকায় ওঠানো জীবজন্তু ছাড়া এই পৃথিবীর আর কেউ বেঁচে রইল না। আল্লাহ আদেশ করলেন, হে পৃথিবীর মাটি, সব পানি শুষে নাও। হে আকাশ, তুমি বৃষ্টিপাত বন্ধ করো। তখন সব পানি শুকিয়ে গেল। নূহ আলাইহিসসালাম এভাবে সেই প্লাবন থেকে সে যাত্রায় তারা বেঁচে গেলেন। তখন সহচরদের নিয়ে নৌকা থেকে নেমে গেলেন।
বাবা, আমরাও সেভাবে সবকিছু থেকে বেঁচে যাব, তাই না?
আমাদেরও তাই হবে, আমাদেরও তাই হবে বাবা। মানে আমরা নতুন জীবন লাভ করব। নতুন পৃথিবীতে আমরা সবাই একসাথে নতুনভাবে বাঁচব।